এই সিজনে অনেক তরমুজ পাওয়া যায়, তাই তো আমি নিয়ে চলে এলাম তরমুজের আইসক্রিমের রেসিপি নিয়ে। এই তরমুজের আইসক্রিম কিন্তু বাচ্চাদেরও খুবই প্রিয়, শুধু বাচ্চা বলেই না, বড়দেরও কিন্তু ভীষণ প্রিয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই তরমুজ আইসক্রিমের রেসিপি। প্রথমেই আমি এক ফালি তরমুজ নিয়ে নিলাম, আর মাঝ বরাবর দেখো এইরকম করে একটা টুকরো করে নিলাম। এরপর আমি সাইড দিয়েও টুকরো টুকরো করে নিলাম। টুকরো টুকরো হয়ে যাওয়ার পর আমি তরমুজের সবুজ অংশগুলোও কিন্তু ফেলে দিলাম। তারপরে আমি তরমুজগুলোকে আরও একটু ছোট ছোট পিস করে নিলাম, যাতে খুব তাড়াতাড়ি মিক্সচারে এটা আমি মিক্স করে নিতে পারি। এরপর আমি সমস্ত তরমুজের টুকরোগুলোকে মিক্সচারে দেখো খুব সুন্দর করে কিন্তু মিক্স করে নিলাম। এরপর একটা বড় ছাঁকনি দিয়ে আমি তরমুজগুলোকে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার সময় একটা চামচ দিয়ে এভাবে আমাকে ঘেটে ঘেটে নিতে হবে, যাতে তরমুজ থেকে যে ছাবাগুলো বেরিয়েছে সেটা যেন ইজিলি আমি ফেলে দিতে পারি, আর আইসক্রিম বানানোর সময় এগুলো যেন একসাথে মিক্স না হয়ে যায়। এবার আমি হাফ কাপের মতন দুধের সাথে one table spoon cornflour mix করে নেব। খুব ভালো মতন মিক্স করার পর তরমুজের যে মিশ্রণটা আমি রেডি করেছি সেটার সাথে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে দেখো আমি খুব ভালো মতন ঘেটে ঘেটে মিশিয়ে নিলাম। এরপর আমি ওভেনে বসিয়ে দিলাম একটা প্যান, আর প্যানের মধ্যে মিশ্রণটিও কিন্তু আমি ঢেলে দিলাম। আর কন্টিনিউ কিন্তু এটাকে নাড়াচাড়া করতেই থাকতে হবে। দেখো কিছুক্ষণ ভালো মতন কিন্তু নাড়াচাড়া আমি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পরেও খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে। দেখো কালারটা কিন্তু অপূর্ব এসছে। দেখো থিকনেসটা কি দারুণ হয়েছে, আর মোটামুটি ভারীও কিন্তু হয়ে গেছে। আর এটা আমি নামানোর পর দেখো ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পর এইরকম আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, আর মোল্ডের মধ্যে আমি মিশ্রণগুলো কিন্তু খুব ভালো মতন ঢেলে নেব। দেখো প্রত্যেকটাতেই আমি খুব ভালো মতন করে কিন্তু মিশ্রণগুলো ঢেলে নিলাম। এরপর একটা ফয়েল দিয়ে আমি খুব ভালো মতন করে কিন্তু মুড়িয়ে দেব মোল্ডের মুখগুলো। মোড়ানো হয়ে গেলেও এরপর আমি একটা ছুরি দিয়ে দেখো খুব ভালো মতন করে ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে আমি মোল্ডের ভেতরে আইসক্রিমের কাঠিগুলো খুব সহজেই ঢুকিয়ে দিতে পারি। দেখো খুব ভালো মতন করে এটা আমি ঢুকিয়ে দিলাম। এরপর আমি সারা রাতের জন্য এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব।
দেখো পরের দিন সকালে আমি চলে এলাম, এবার আমি এটাকে ওপেন করব। দেখো ফয়েলগুলো উপর থেকে সাবধানে ফেলে দিলাম। আর এরপর দেখো কি বলবো, কি সুন্দরভাবে কাঠিগুলো ঘোরালেই আইসক্রিমগুলো খুব সহজেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর দেখো কি সুন্দর কালারফুল, শুধু কালারফুল বলেই না, এটা কিন্তু খেতেও খুবই টেস্টি হয়েছিল। তাহলে আজকের আমার এই তরমুজের আইসক্রিমের রেসিপি তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে।